Welcome friends, welcome to my new video. প্রথমেই বলছি যে আজকের এই ভিডিওটা প্রপারলি আপনি যদি একটা স্মল বিজনেস করছেন তাহলে আপনার জন্যে, কারণ আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, যেখানে আপনি কিভাবে একটা ছোট ছোট কাজের মাধ্যমে আর্নিং বাড়াতে পারবেন। ইয়েস, তার সাথে সাথে একসাথে সময় নষ্ট না করে একটা পোর্টাল থেকে আপনি কিভাবে একই কাজ করতে পারবেন, শুধু তাই নয়, একই টাকাকে বারবার ইউটিলাইজেশন করে আপনি কিভাবে কাজ করতে পারবেন। তার সাথে সাথে আপনাকে এটাও জানানোর চেষ্টা করব, আপনি যদি এর ডিস্ট্রিবিউটার এবং সুপার ডিস্ট্রিবিউটার নিতে চান প্রতি জেলাতে, তাহলে আপনার কি লাভ হবে। ভিডিও শুরুতে আবারও বলছি, যদি আপনার ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটাকে, তাহলে সাবস্ক্রাইব করতে আপনি কিন্তু এক সেকেন্ডও দ্বিধাবোধ করবেন না। সাথে বেল আইকনটাকে আপনি বাজিয়ে দেবেন, আর বন্ধুদের সঙ্গে আনলিমিটেড শেয়ার করতেও আপনি দ্বিধাবোধ করবেন না। টেলিগ্রাম হলো সেই মাধ্যম যেখানে জয়েন করলে আপনি আমাদের এই রিলেটেড ইনফরমেশনগুলো এভরি টাইম পেতে থাকবেন। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে আপনি চাইলে জয়েনও করতে পারেন। তো চলুন শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই বলি যে আপনি যদি আমাদের সাথে কাজ করতে চান, প্রতিটি জেলাতে সমাধান ওয়েব সলিউশনের সুপার ডিস্ট্রিবিউটার এবং ডিস্ট্রিবিউটার নিতে চান, তাহলে আজই তৎক্ষণাৎ যোগাযোগ করুন। ইয়েস, তার কারণ হচ্ছে আপনি যদি প্রতি জেলাতে সুপার ডিস্ট্রিবিউটার নেন, তাহলে ওই জেলায় যে ডিস্ট্রিবিউটারগুলো আমাদের রানিং রয়েছে সেগুলো আপনি অবশ্যই পাবেন, কিন্তু সেখানে কন্ডিশন রয়েছে। তার সাথে সাথে আপনাকে এটাও বলে দিই, নতুন রিটেলের জন্যে যে প্রকার মানে যত ধরনের লিড আমাদের কাছে এভরিডে আসছে, সেটা কিন্তু ওই জেলার হলে ওই জেলার আন্ডারে আপনার আন্ডারেই যাবে। শুধু তাই নয়, ডিস্ট্রিবিউটর পোর্টালের জন্য যে ইনকোয়ারিও আসছে সেখানেও আপনার আন্ডারেই যাবে। এবং আপনাকে ইনফরমেশন দিই, sammadhan web solution হলো একটা ওয়েস্ট বেঙ্গলের কোম্পানি, যেখানে আমরা প্রতিনিয়ত এই কোম্পানিকে ডেভেলপ করার চেষ্টা করে যাচ্ছি এবং ডাইরেক্টলি আমি এই কোম্পানির অ্যাজ এ চ্যানেল পার্টনার বলছি। যদি আপনি আমাকে ভরসা করে থাকেন, তাহলে আমাকে দেখে যদি মনে করছেন যে আপনি এই কোম্পানির সাথে কাজ করবেন, তাহলে অবভিয়াসলি welcome, কারণ আপনি ডাইরেক্টলি আমার সাথে কোলাবোরেটলি কাজ করতে পারেন। তো চলুন সমাধান থেকে কি কি করতে পারবেন এক ঝলকে একসাথে একবার দেখে নেওয়া যাক স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে। চলুন প্রথমেই বলি যে এই মুহূর্তে রেজিস্টার মেনটেন করা বাধ্যতামূলক, তাই সমাধানের যখনই আপনি গেটওয়েটা খুলবেন, সামনে দেখবেন রেজিস্টার বুক মেনটেন করার জন্য পুরো ডিটেলস দেওয়া রয়েছে। তার সাথে সাথে এই অ্যাপটাতে একদিকে রয়েছে আপনার মেন ওয়ালেট, ঠিক আছে, এবং উল্টো দিকে এইপিএস ওয়ালেট আপনার দেওয়া রয়েছে। আমার এইপিএস ওয়ালেট জিরো, কারণ আমি এইপিএস উইথড্রল খুব কম করি।
তো আপনি যদি উইথড্রল করতে চান করতে পারেন। আপনি রিচার্জ করছেন, ডিএমটি করবেন বা কোনো অ্যাড মানি করবেন, তাহলে দেখবেন আপনার অ্যাড মানি এই অপশানটি আপনার জন্য কিন্তু রয়েছে। আমার নেটওয়ার্ক বন্ধ করা রয়েছে, তো আমি একবার নেটটাকে চালিয়ে দিলাম, তাহলে সুবিধা হবে। হ্যাঁ, অ্যাড মানি করার জন্য আমি দেখুন এখানে অনেকেই যেটা ব্যবহার করেন স্ক্যান কিউআর, তো আপনাকে বলবো স্ক্যান কিউআর না ব্যবহার করে আপনি অবশ্যই অনলাইন কিউ ইউপিআইতে গিয়ে আপনি করতে পারেন। এখানে আপনি ধরুন একশো টাকা বা দুশো টাকা অ্যাড করবেন, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাড মানিতে গেলাম, ঠিক আছে, এখানে আচ্ছা মিনিমাম পাঁচশো টাকা আপনাকে অ্যাড করতে হবে, তাহলে পাঁচশো টাকা আমি অ্যাড করে দিলাম, অ্যাড অ্যামাউন্টে গেলাম এবং এখান থেকে আমি আমার ইউপিআই দিয়ে কিন্তু অ্যাড করতে পারবো। এটা আপনাকে আমি ক্লিয়ারলি দেখিয়ে দিলাম। পে ভায়া ইউপিআই অপশান আছে, এখান থেকে আমি ডাইরেক্টলি আমার ফোনপেতে চলে যাব এবং সঙ্গে সঙ্গে আমার ফোনপে দিয়ে কিন্তু আমি ইউপিআই গেটওয়ে দিয়ে আমি কিন্তু দেখুন পেমেন্ট করে দিতে পারবো, ঠিক আছে। যদি আমি পেমেন্ট করি তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে এবং সেখানে যখনই আপনি এই পেমেন্টটা কমপ্লিট করবেন ইউটিআর নম্বরটা দিতে ভুলবেন না, ওখানে দিলে কিন্তু আপনি অবশ্যই আপনার পেমেন্টটা কমপ্লিট করতে পারবেন। তো এই হলো অ্যাড মানি অপশন। অ্যাড মানির সাথে সাথে আপনাকে আমি দেখিয়ে দেবো যে সমাধান ওয়েব সলিউশনে কাজ কতটা ভালো হয়। এইপিএস কী কী অপশান আছে। এইপিএস আপনাকে তিনটে অপশানে যেতে হবে। এইপিএস ফিনো, এখানেও আপনি দিয়ে কাজ করতে পারবেন, তবে এই মুহূর্তে আমরা ফিনো অ্যাক্টিভেশন দিচ্ছি না। এইপিএস এনএসটিএল এর অ্যাক্টিভেশন আমরা এই মুহূর্তে দিচ্ছি, এখান থেকে আপনি টু ফ্যাক্টর অথেন্টিকেশন করে কাজ শুরু করতে পারেন। এবং এইপিএস পেটিএম এটারও অ্যাক্টিভেশন আমরা দিচ্ছি। তার সাথে সাথে এই ভিডিওটা যেদিন আমি শ্যুট করছি তার ঠিক কয়েকদিনের মধ্যে বা আপনি যখন দেখবেন এই ভিডিওটা তখন দেখবেন এখানে আরেকটা অপশন কিন্তু এইপিএস এর অপশন আমরা অ্যাড করে দিচ্ছি, আর একটা নতুন এইপিএস ফ্যাসিলিটিস এখানে আসতে চলেছে, ঠিক আছে। তো এটা আপনাকে আমি বলে দিলাম। এবারে আপনাকে বলে দিই যে ডিএমটি কিভাবে করবেন। ডিএমটি দেখানোর আগে আপনাকে কয়েকটা জিনিস আপনাকে দেখাই। মোবাইল রিচার্জ কত স্মুথলি এখান থেকে চলে। একটা জিনিস আপনাকে বলে দিই, এই পোর্টাল থেকে আপনি at a time A E P S, D M T, money transfer, recharge, Bijli bill payment, ফাস্ট্যাগের মতো কাজ, এলআইসি বিলের মতো কাজ অ্যাট এ টাইম করতে পারবেন। অর্থাৎ একটা পোর্টাল থেকে আপনি ইচ অ্যান্ড এভরিথিং কাজ করতে পারবেন। দেখুন আমি একটা রিচার্জ করে দেখাচ্ছি আপনাকে, সিম্পলি আমাদেরই আমারই একটা নম্বর আমি রিচার্জ করে আপনাকে দেখাবো, nine zero six four eight six zero six double four, এটা হচ্ছে আমাদের দীনেশ স্যারের নম্বর। তো যেখানে আপনাকে বলে দিই, দীনেশ স্যার আমাদের iiBF এর ডিপার্টমেন্টের অ্যাপ্লাই করান, অর্থাৎ আপনি যদি iiBF apply করতে চাইছেন অ্যাপ্লাই করতে পারেন। এবং এই প্রসঙ্গে বলে দিই, যেহেতু দীনেশ স্যারের নাম্বারটা রিচার্জ করছি, আপনি অ্যাপ্লাই করলে নশো সাতান্ন টাকা আপনার খরচ হবে। আর যেহেতু আপনি এইপিএস ইন্ডাস্ট্রিতে আছেন, ফিনটেক ইন্ডাস্ট্রিতে আছেন, আগামী দিনে আপনার iiBF এর সার্টিফিকেশানের কিন্তু খুব প্রয়োজন পড়বে। এবং এনপিসিআই যে নতুন গাইডলাইনগুলো দিচ্ছে সেই গাইডলাইন অনুযায়ী আগামী দিনে কিন্তু এটা হতে পারে যে আপনার iiBF mandatory. তাছাড়া ব্যাংক বেশি নেওয়ার জন্য অলরেডি IIBF certification mandatory করে দেওয়া হয়েছে এবং আগামী দিনে ব্যাংক বিসি রিলেটেড যে সমস্ত কাজ হচ্ছে বা এইপিএস পোর্টালে যদি আপনি কোনো ব্যাংকিং ফ্যাসিলিটি পাচ্ছেন, ধরুন অ্যাকাউন্ট ওপেনিং আপনার কোনো সার্ভিস যদি এখানে আমরা অ্যাড অন করি, তাহলে কিন্তু ওর জন্যে আপনাকে IIBF কিন্তু ম্যান্ডেটরি দিতে হবে। তাছাড়া এখন আমরা যে অনবোর্ডিং করাচ্ছি এইপিএস রিলেটেড, সেখানে কিন্তু আমরা IIBF certification চাইছি। তো চাইলে আপনি দীনেশ স্যারের সঙ্গে সরাসরি কথা বলে IIBF এর আবেদন করতে পারেন নশো সাতান্ন টাকার বিনিময়, ঠিক আছে। Nine zero six four eight six zero six double four স্ক্রিনে এবং ডেসক্রিপশানে সবই দেওয়া আছে। তো এবার রিচার্জ অ্যামাউন্ট আমি কিভাবে করব, আমি প্ল্যানটা ব্রাউজ প্ল্যানে চলে যাব, ঠিক আছে। আপনাদেরকে দেখিয়ে দিই, প্ল্যানে আমি চলে যাব। দেখুন প্ল্যানে এখানে আমি দেখব কি কি প্ল্যান রয়েছে। দুশো ন টাকায় আঠাশ দিনের প্যাক ভ্যালিডিটি রয়েছে, আঠাশ জিবি ডেটাও রয়েছে। দুশো উনিশ টাকায় চোদ্দো দিনের ভ্যালিডিটি রয়েছে, আঠাশ দিনের প্যাক ভ্যালিডিটি। আমি আপাতত এই দুশো ন টাকা অথবা দুশো ছাব্বিশ জিবি দুশো উনচল্লিশ টাকা, ইয়েস দুশো উনচল্লিশ টাকার একটা প্যাক আমি সিলেক্ট করে নিলাম। প্রসিড টু রিচার্জ, চোখের পলকে আপনার এই রিচার্জটা সাকসেসফুল হয়ে যাবে। আপনাকে আমি টু হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি, আপনি সমাধান থেকে রিচার্জের কাজ করে দেখবেন, একটাও ফেল্ড আপনার হবে না। এবং যদি ফেল্ড হয় সেই ফেল্ডের টাকা আপনি হান্ড্রেড পারসেন্ট ফেরত পাবেন, হান্ড্রেড পারসেন্ট ফেরত পাবেন, ঠিক আছে। এটা আপনাকে কিন্তু আমি ক্লিয়ারলি বলে দিলাম। দেখুন রিচার্জ সাকসেস হয়ে গেছে, দেখিয়ে দেওয়া হয়েছে। এবং কমিশন স্ট্রাকচার আপনি যদি চান আপনাকে দিয়ে দেবো, এবং স্ক্রিনে অথবা আমাদের টেলিগ্রামে আমি পোস্ট করে দেবো, আপনি দেখে নেবেন। আপনি প্রিন্ট করতে চাইলে রিসিভ কপি প্রিন্ট এখান থেকে নিতে পারবেন ইজিলি, যদি আপনার থার্মাল পস প্রিন্টার লাগানো থাকে আপনি নিতে পারবেন। এই হচ্ছে এখান থেকে রিচার্জ। এবং এখান থেকে আরও কয়েকটা জিনিস আপনাকে দেখিয়ে দিই। ডিএমটি তো অবশ্যই রয়েছে, অসাধারণ ডিএমটি, সবচেয়ে লো কস্ট ডিএমটি আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে। যদি আপনি মনে করছেন eight three four eight nine three nine three eight six এটা আমার নাম্বার, আমি আপনাকে একটা ডিএমটি করে দেখিয়ে দেবো যে ডিএমটি কিভাবে হয়। তো আপনি চাইলে আমি একটা একশো টাকা যদি ডিএমটি করি, আপনাকে আমি দেখিয়ে দেবো যে এখানে ডিএমটি করা সম্ভব খুব ইজিলি, উইথিন এ সেকেন্ড আপনি কিন্তু এখানে পাবেন এবং কোনো রকম কোনো ফেল্ড নেই। সাথে সাথে আপনাকে এটাও দেখিয়ে দিই যে ফাস্ট্যাগ ফ্যাসিলিটি অসাধারণ রয়েছে, ইলেকট্রিসিটি বিলের কাজ এখান থেকে আপনি অসাধারণ ফ্যাসিলিটি পাবেন, ঠিক আছে। এবং পুরো বিল আপনি অ্যাট এ টাইম পেমেন্ট করতে পারবেন ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, যেখান থেকে আপনি পুরো কমিশনও কিন্তু পাবেন। ওয়েস্ট বেঙ্গলের ফুল পেমেন্ট অপশন এখানে কিন্তু দেওয়া রয়েছে। তার সাথে সাথে এলআইসি বিলও পেমেন্ট করার অপশন এখানে দেওয়া রয়েছে। আপনি ইজিলি পলিসি নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন, ডেট অফ বার্থটা ম্যানুয়াল টাইপ করবেন। আবারও বলছি, date of birth manual type করবেন, তাহলে আপনি এখান থেকে ইজিলি এলআইসি বিল দিতে পারেন এবং একটা ভালো কমিশনও আর্ন করতে পারেন। তো এটার সাথে সাথে আবারও বলছি বন্ধুরা, যে এই ধরনের আপনি যদি পোর্টাল নিতে চাইছেন এবং এইপিএসের কাজ করছেন, তাহলে আপনাকে আমি বলবো যে আপনি সমাধান ওয়েব সলিউশনের সাথে জুড়ে যান। আপনি এক্স ওয়াই জেড এবিসিডি যে কোনো কোম্পানির সাথে কাজ করুন না কেন, আপনি একবার আমাদের এই প্ল্যাটফর্মের সাথে জুড়ে দেখুন। এনপিসিআই যে লেটেস্ট আপডেট দিয়েছে সমস্ত রুলস মেনে কিন্তু কাজ করে, কারণ সমাধান ওয়েব সলিউশন কিন্তু এনপিসিআই লিস্টেড কোম্পানি এবং আপনাকে আবারও বলছি এক পোর্টালের মধ্যে আপনি ইচ অ্যান্ড এভরিথিং ফ্যাসিলিটি পেতে থাকবেন। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন। আর কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। বাই।